সোহবতে সা লে তোরা সা লে কুনাত, সোহবতে তা লে তোরা তো লে কুনাত। মাটি বলে আমি আতর দানা আম্বার নামেশকোনা, তো তোর গায়ে এত গেরান কেন? বলে আমি একটা ফুলের গাছের গোড়ায় থাকার কারণে ফুলের ঘেরান আমি মাটির মধ্যে স্পর্শ হলো। সাদি বলে দুনিয়ার মানুষ একটা ফুলের গাছের গোড়ায় মাটি থাকার কারণে ওই মাটির মধ্যে যদি ঘেরান ঢুকতে পারে, ওরে দুনিয়ার জাহান্নামী গুনাহগার মানুষটা একজন খাঁটি আল্লাহওয়ালার নজরে যদি থাকো, তার নেক নজরে কেন তুমি আল্লাহওয়ালা হতে পারবা না? এরে যুবক, তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার কোরআন আমার কোরআন, তোমার ধর্ম আমার ধর্ম এক। তুমি আমি দুনিয়াতে আসছি এক, নাকি তোমরা লঙ্গি হইরে আইছো? তোমার আশা আমার আশাও এক, যাওয়াটাও। কাফন হবে কয়টা? কয়টা? তিনটা, তাও হবে এক, কালারও হবে না। আমার কাফনের কালার এক রকম, তোমার আর এক রকম। কবরের সাইজও কি? ভেতরে শোয়াইয়া এরপরে প্রশ্ন করবে তিনটা, তাও রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। বাস এই তিনটা প্রশ্ন আমাকেও, হিন্দুকেও, বৌদ্ধকেও, আপনাকেও। কিন্তু ফিডার কোয়ালিটি আলাদা হয়ে যাবে। ভাইয়েরা আমার, হিন্দুদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, বৌদ্ধদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, খ্রিস্টানের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, ইহুদিদের ধর্ম আলাদা, আদর্শ আলাদা, পোশাক আলাদা, ওদের নিয়ম নীতি, রোজা, বিভিন্ন উপাসনার সিস্টেম আলাদা। তোমার আমার ধর্ম এক, আল্লাহ এক, নবী এক, কোরআন এক, হাদিস এক, কাবা এক। তোমার আমার আদর্শ হবে এক, পোশাক হবে এক। তোমার পোশাক আলাদা কেন, আমারটা আলাদা কেন? যদি বলো হাফিজ ভাই, বলো, বলতেই হবে আমাকে, তোমরা কি সঠিক লাইনে আছো প্যান্ট শার্ট লাগাইয়া? তাহলে বলো, দলিল দাও, আমিও প্যান্ট শার্টটাই লাগাবো। আর যদি কও না হাফিজ ভাই, আপনাদের পোশাক এটা মদিনার পোশাক, আমি দলিল না দিলেও তার অন্তরে সাক্ষী দেয়, তাহলে তোমার পাও দুইটা আগাইয়া দেও, আমি তোমার পায়ে হাত রেখে বলবো মদিনার পোশাকটা পরিয়া মসজিদে ঢুকো।
কয়দিন আর বাহাদুরি করবি রে বাবা? ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আসেনি? আরে আম্মা জান, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মা, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনাদের এত মর্যাদা, এত সম্মান, দুনিয়াতে যত ভালো ভালো ফল আসছে, আদর্শ সন্তান মা আপনাদের অবদান। মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতবর্ষে আসলেন খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাই, ঘুরিয়া ঘুরিয়া হিন্দুস্তান ভারতে দাওয়াতের কাজ করেন। মঈনুদ্দিনের দাওয়াত পায় আর কালেমা পড়ে, দাওয়াত পায় আর কালেমা পড়ে, দেখলেই কলিজা ঠান্ডা। এইভাবে বিধর্মীরা মঈনুদ্দিনের হাতে কালেমা পড়তে পড়তে 90 লক্ষ হয়ে গেছে। কেউ কয় কম, কেউ কয় বেশি। খাজা মঈনুদ্দিন খুশি না বেজার? আম্মা জান কয়, বাবা এত খুশি কেন? কয়, আম্মা জান, এত পরিমাণ লোক আমার হাতে মুসলমান হলো, আমার দিল খুশি। মা কয়, তোমার বাহাদুরি না, আমি মায়ের বাহাদুরি। মঈনুদ্দিন বলে, আম্মা জান কি বাহাদুরি? মা বলে, রে সন্তান, তুই যতদিন আমার গর্ভে আছো আমি একটা রাতও ঘুমাই নাই, মালিকের সাথে যোগাযোগ করেছি আর আল্লাহর কাছে কান্না করে দোয়া করেছি, ও দয়ার মালিক, মেহেরবানি করে আমার সন্তানটাকে তুমি তোমার খাস ওলি বানাইয়া দাও। এরে যুবক, তোর মা তোর জন্য কত চোখের পানি ফেলছেন, তুই হাঁটতে পারো না, তুই কথা বলতে পারো না, তুই অসুস্থ, তোর জন্য কেউ সুস্থতার কামনায় কাঁদে নাই, শুধু মা কাঁদছেন। তোরে কোলের মধ্যে নিয়ে মা দোয়া করছে, ও দয়ার মালিক, তুমি আমার সন্তানটারে সুস্থ বানাও। ওরে আল্লাহর বান্দারা, বসরা এলাকার ঘটনা।
আল্লাহর এক বান্দি এমন কোন গুনাহ নাই করে নাই। শোনো মা বোনেরা, গুনাহ করে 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 জীবন কাটাইল। ও যুবক, আল্লাহ হেদায়েতের মালিক। ওই সময়ে ওই জমিনে বড় আল্লাহর ওলি ছিলেন হাসান বসরি রাহমাতুল্লাহ আলাই, জগৎ বিখ্যাত কুতুবুল আলম। আল্লাহর বান্দি খবর পাইয়া কেমনে কেমনে একদিন গেলেন, দেখে বয়ান চলে, হাসান বাসরি বয়ান করে, দরবার মোটামুটি জমজমাট, কান্নার আওয়াজ, কোনো দুনিয়াবি আলাপ নাই। ওয়াজ মাহফিলে যাইবেন, বিভিন্ন দরবারে যায়, এই খেয়াল করেন, বিভিন্ন দরবারে যাবেন, মানুষ দেখবেন তিন ভাগের এক ভাগ ওয়াজের প্যান্ডেলে, আর এক ভাগ খানার প্যান্ডেলে, আর এক ভাগ দোকানের আড্ডায়। নারীও আছে, যুবতীও আছে, যুবকেরাও আছে, ঠিক নি? ওয়াজ মাহফিলে আসছেন, কত মানুষ দোকানের আড্ডা দেয়, কত মানুষ খানার পেছনে দৌড়ায়, বয়ান ঠিক মতো শুনে না। কিন্তু যাদের খাঁটি আল্লাহওয়ালাদের দরবারে যাবেন, ওখানে কোনো নারী নাই, ওখানে কোনো গানের আওয়াজ নাই, খানা দানার কোনো চাহিদা নাই। মানুষ কান্দে আর বয়ান শুনে আর কয়, আল্লাহ আগে কেন আইলাম না, কেন তোমার পরিচয়টা নিতে পারলাম না, তোমারে ভুলি আমি কইছিলাম। ওই গুনাহগার বান্দি নারীটা হাসান বসরির বয়ান শুইনা কানের মধ্যে ঢুকছে, তো এফেক্টেড হয়ে গেল কলবে। এক পর্যায়ে আল্লাহর বান্দি বয়ান শুনলো নিরাপদে। এবার আল্লাহর ওলি হাসান বসরির কাছে গিয়া খবর দিলেন, পর্দার আড়ালে মুরিদ হয়ে গেলেন। হুজুর বললেন, এরে মা, পাঁচ বেলার নামাজ পড়ো, এইভাবে এইভাবে করো। আমার মহিলাদেরকে দিন শিক্ষা দেওয়ার নারী আছে আমার ঘরে, তাদের থেকে তুমি কিছু কিছু দিন শিখো, মাসআলা শিখো, কোরআন শিখো। আল্লাহর বান্দি এখন পুরা বুজুর্গের লাইনে ঢুকে গেল। এখন আর বেপরদায় চলে না, গুনাহ করে না, মিথ্যা বলে না। ওই নারীর একটা সন্তান যুবক, এখনো বয়স প্রাপ্ত হয় নাই।
আস্তে আস্তে বড় হইতেছে, মা বুঝায়, বাবা চল নামাজ পড়, সন্তান কানে নেয় না। একদিন হাসান বসরির সাথে অনেক মোহাব্বতের পুরান হয়ে গেছে। ওই সময় বলে, হুজুর আমার সন্তানটারে লাইনে আনতে পারি না, একটু যদি হেদায়াতের দোয়া করতেন। আল্লাহর বান্দা হাসান বসরি বলে, মা তোমার সন্তানটারে আমার দরবারে নিয়ে আসো, আমি দোয়া করব, দেখব। কারণ আল্লাহওয়ালাদের নেক নজর দিলেই কিন্তু কলবের মধ্যে অ্যাকশন শুরু হয়, হয়নি? ওরে গাঞ্জাখোরের নজরে যদি রিয়াকশন হয়, তো আল্লাহওয়ালার নজরে হবে না কেন? গাঞ্জাখোরে গরুর দিকে তাকাইছে, দুধের গাভী দেখা কয় দুধ কয় কেজি? কয় 20। ওরে এত! পরের দিন 1.5 কেজি হয়ে গেছে। এবার ইমাম সাহেবের হুজুর পানি পড়া দেন কেন? কয় গাঞ্জাখোরের বদনজর লাগছে, গরু এখন দুধ দেয় না। তাহলে একটা গাঞ্জাখোরের নজরে রিয়াকশন আছে না নাই? নেক আল্লাহওয়ালা যারা, তাদের নেক নজরে কেন অ্যাকশন হবে না? নিয়ে আসো। সন্তানের নিতে চায়, সন্তান যেতে চায় না। অনেক বুঝাইয়া নিয়ে গেল। হুজুরের সামনে বসছে ঠিকই, কিন্তু দিল বসে নাই, দেহ বসছে, দিলটা বসে নাই। হুজুর কয়, বাবা আসতে থাকো, আস্তে আস্তে মোহব্বত তৈরি হবে। কি ভাই, দেখা সাক্ষাতে কি হয়? মহব্বত হয়। এই যে আসতেছি যাইতেছি, একটা মহব্বত হয়েছে না? তা আপনারা তো জান না, অজের পরে আর খবর নেই। এই আলেমদের কাছে যাবেন, ইমাম সাহেবের কাছে যাবেন, মহব্বত বাড়বে। লাভ কি? দুনিয়াতেও লাভ, আখেরাতের লাভটা শুনাই। এক বেচারার বিষয় আল্লাহর ফয়সালা, আল্লাহ বলে এরে জাহান্নামে নিয়ে যাও, স্পষ্ট হাদিস। হ্যান্ডকাপটা লাগাইয়া যখন ফেরেশতারা টান শুরু, জাহান্নামের দিকে যায়, ওই বান্দা বারবার পেছনে তাকায়। আল্লাহ কয়, ও পেছনে তাকায় কেন? কয় আমি জানিনি। কয় দাঁড়াও, ও পিছনে তাকায় কেন? আমি আল্লাহ একটু দয়া করিনি, এটা দেখে। তাহলে আমি তো দয়াময়, আমি তো রহিম, ওর আমল নামাটা একটু তল্লাশি দাও, দেখো ওর সাথে কোরআনের সম্পর্ক আসেনি, জীবনে কোরআন পড়ছেনি। ফেরেশতারা তল্লাশি দিয়া দেখে ভুলেও কোরআন পড়ে নাই। আল্লাহ না, আমল নামা শূন্য, কোরআন পড়ে নাই। আল্লাহ কয় আমার দয়া তো একটু বেশি, দেখো যারা কোরআন পড়ছে তাদের সাথে মোহব্বত আসেনি কোন আলেমের সাথে? তল্লাশি দাও, আমল নামায় দেখে নাই নাই। আল্লাহ কয় কি করি? এবার শেষ আল্লাহ কয় দেখ, ওর এমন কোন বন্ধু আসেনি যেই বন্ধুর সাথে কোরআনওয়ালার মোহাব্বত। ফেরেশতারা তল্লাশি লাগায় দেখে, হ্যাঁ এই বান্দার একজন বন্ধু আছে যেই বন্ধুর সাথে আলেমের মোহাব্বত। আল্লাহ কয় যা যা, আমি আমার মাওলার স্পেশাল পাওয়ারই ক্ষমতায় আজকে শুধু এই সুতায় গাথাইয়া ওরেও মাফ করিয়া দিলাম। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী কাঁদছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার পানে। নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। আলেমদের কাছে যাইবেননি? হুজুর টাইম নেই, ডেইলি প্রোগ্রাম, ওই পার্কে ওই পার্কে ওই পার্কে, পার্কে পার্কে ঘুরতে ঘুরতে টাইম নাই। আবার যাও একটু টাইম পাবো, ঘুমাইয়া সময় কাটাই, কারণ সারা রাত ঘুমাই না, মোবাইল নিয়ে মোরাকাবায় থাকি ব্যস্ত, সারা রাত কবিরা গুনাহ করি, মোবাইলের স্ক্রিনে তাকায় তাকায় কেমন যেন কাটন কাটন ভাব হয়ে গেছে, চেহারায় কোনো নূর নাই, যাও ছিল চুল কাটিয়া বান্দর হওয়ার কারণে তাও নাই। এরে যুবক, পায়ে হাত রাখলে খুশি যদি হও বল, আমি পায়ে হাত দিয়া বলি, আমার নবীর তরিকায় কি চুল কাটার নিয়ম নাই? নবীর তরিকারে জলদি কেন জবাই করেছ?
নবীর সুন্নতের জবাই করে বেঈমানের পা চাটা গোলাম কেন হয়েছ? আমার নবীর সুপারিশ ছাড়া তো জান্নাতে যেতে পারবি না রে বাবা। ওরে আমিও যুবক, পাগল হয়ে যাই নাই, মাথা নষ্ট হয় নাই, এখনো ঠিক আছে রে বাবা। আমিও তো পারলে তোর মতো প্যান্ট শার্ট টাই লাগাইয়া দাড়ি কাইটা রাস্তায় কত গান গাইতে পারতাম, কত মাস্তানি করতে পারতাম, কিন্তু না, এই টুপি দাড়ি ছাড়ি না। এরপরও কত মানুষ গালি দেয়, তারপর ওই গালির জবাবও দেই না। এই শীতের ভিতরে ঠান্ডা পানি দিয়ে উজু করতে কত কষ্ট, এরপরেও নামাজ ছাড়ি না রে বাবা। কারণ যতই সামনে ফিটফাট হয়ে বসি, ভিতরের আমল যদি নষ্ট হয়, 2500 কেন, এই জমিনে দিন দিন আমার সম্মান শুধু কমতেই থাকবে। কারণ সম্মান আমারে টাকায় দেয় নাই, সম্মান আমারে সরকার দেয় নাই। কারণ সরকারের দেওয়া সম্মানের চেয়ারের মেয়াদ আছে। সম্মান দিছে আমার মাওলা, এই সম্মানের চেয়ারের কোনো মেয়াদ নাই। আছে?